আল্লাহর ওলিরা চেয়ারে বসতে চান না। আল্লাহর ওলিরা ওই ক্ষমতার চেয়ার মাঝে মধ্যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন। পরিষ্কার করতে গেলে অনেকে বেজার হন, বেজার হলে কিচ্ছু নাই। আল্লাহর ওলিদেরকে মাইনাস করে যদি ক্ষমতায় যেতে চাও, সংসদে যেতে চাও, কসম আল্লাহর, সংসদ তো দূরের কথা, বারান্দায় হাঁটতে পারবে না, বারান্দায় হাঁটতে পারবে না। আর যদি সংসদে যেতে চাও, আল্লাহর ওলিদেরকে ম্যানেজ করে তাদের দোয়া নিয়ে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতাহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই, ওই শাইখুল হাদিস আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাই, ওই আল্লামা শাইখুল হাদিস আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের সাথে বিস্কুটি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, সারসিনার শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিব, জৌনপুরের খানদানের আল্লাহর ওলিরা, সোনাকান্দা সহ, ওরে বাবা, কত আল্লাহর ওলি আপনি দেখবেন সারা বাংলাদেশের গোসায় গোসায় বিভিন্ন জায়গায়। রংপুরে কেরামত আলী জৌনপুরি, দিনাজপুরে চেহেল গাজী, পঞ্চগড়ে 12 আউলিয়া, সুবহানাল্লাহ বলেন। বাগেরহাটে খান জাহান আলী, পটুয়াখালীতে ইয়ারউদ্দিন খলিফা, ঝালকাঠিতে কায়েদ সাহেব হুজুর, আল্লাহু আকবার বলেন। পিরোজপুরে শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিব, আল্লাহু আকবার। আর মিরপুরে শাহ আলী বাগদাদি, সুবহানাল্লাহ। হাইকোর্টে শাহ শরফুদ্দিন চিশতি, সোনারগাঁয়ে আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি। চট্টগ্রামে কত আল্লাহর ওলি আছেন, 12 আউলিয়া, 360 ওলির দেশ। এই দেশের মাটি আর মানুষকে যারা আবাদ করছেন, হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আল্লাহর ওলিগণ, এই দেশে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, নূর নবী, হায়াতুন নবী, আল্লাহ নবীর শান, মান, ইজ্জত, তাজিম, তাওকির আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর হাবিবের শানে যদি কেউ গোস্তাখি করে, প্রত্যেকটা জায়গায় কম্প্রোমাইজ করতে পারি, আল্লাহর হাবিবের শানে নো কম্প্রোমাইজ। আমরা কোনো কম্প্রোমাইজ ছাড় দেব? হাত তুলে দেখাও মুসলমান, ছাড় দেব?